আমার নবীজি বলতেছে, এই বিটি ফাতেমাও, এই রক্ত লালে লাল হয়ে যাবে এই মাটি। জোরে বলেন। খাতুনে জান্নাত বলতেছে, ও বিটি ফাতেমা, বিটি ফাতেমা। আমার নবী বলছে, ও বিটি ফাতেমা, তবে শোনো গো শোনো, এই মাটিগুলো কাকে দেব কাকে দেব সেটা আমি চিন্তা করতেছি। জোরে বলেন। বেরাদার ইসলাম মুআজ্জাজ মানিকরাম, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতে আছেন, বলো গো আব্বাজান, এই মাটিগুলো আমাকে দিন। আমার নবী মুস্তাফা বলতে গো বিটি ফাতেমা, এই মাটির অধিকার তুমি হতে পারো নাই। আমার খাতুনের জান্নাত বলছে, আব্বাজান, এই মাটিগুলো দিন, আমার বেটা ইমাম হাসানকে দেব। আমার নবী বলতেছে, এ বিটি ফাতেমা, এই মাটির অধিকার ইমাম হাসান হতে পারেনি। খাতুনে জান্নাত বলছে, আব্বাজান, এই মাটিগুলো দিন, আমার স্বামীকে দিয়ে দেব। আমার নবী বলছে, ও বিটি ফাতেমা, এ মাটির অধিকার হযরতে আলীও হতে পারে নাই। আমার খাতুনে জান্নাত বলছে, আব্বাজান, ও গো আব্বাজান, এই মাটিগুলো আপনার কাছে রেখে দিন। তখন বলতেছে, গো আমার বিটি ফাতেমা, এ মাটির অধিকার আমিও হতে পারি নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরো, ও গো আমার সোনা মানিকেরো, আমার নবীজি বলতে গো বিটি ফাতেমা, এ মাটির অধিকার আমিও হতে পারি নাই। বেরাদ ইসলাম মাদে সামানিকেরাম, আমার নবীজি উম্মে সালমাকে ডাকলেন। ডাকার পরে বলছে, ও উম্মে সালমা, শোনো গো শোনো, এই মাটিগুলো তোমার কাছে রেখে দাও। খাতুনে জান্নাত বলছে, আব্বা জানো, এই মাটির অধিকার আমি হতে পারলাম না, ইমাম হাসান হতে পারলো না, আমার স্বামী হতে পারলো না, আপনি হতে পারলেন না। উম্মে সালমা কেন মাটি পেল? আমার গাইবের সংবাদদাতা নবী বলতেছে, বলো গো বিটি ফাতেমা, সেদিন বেঁচে থাকবে উম্মে সালমা। ও বিটি ফাতেমা, ইমাম হোসেন যেদিন কারবালাতে শহীদ হবে, ও গো বিটি ফাতেমা, সেদিন তুমি পর্দার আড়াল হবা, ইমাম হাসান ওই দুনিয়ায় বাঁচবে না। ও গো বিটি ফাতেমা, সেদিন হযরত আলীও দুনিয়াতে বেঁচে থাকবে না। ও বিটি ফাতেমা, সেদিন আমিও পর্দার আড়াল হয়ে যাব, শুধু বেঁচে থাকবে উম্মে সালমা। তারই জন্য আমি মাটি গুলো উম্মে সালমাকে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এটাই বাবা গাইবের সংবাদদাতা নবী, জোরে বলেন। এটা কি?
এখন কিছু দল বলছে না যে নবী গায়েবের খবর জানে না, বলছে না কি গো? যে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি গায়েবের সংবাদদাতা নবী, এত কোনো সন্দেহ নাই। যারা সন্দেহ করে জানতে পারে পাকা ইবলিস। কি গো? হ্যাঁ, যারা সন্দেহ করে বলে নবী গায়েবের খবর জানে না, জানতো বেড়া এজিদি মুসলমান। কি ঠিক না বাবাজি? আমাদের আকীদা হলো নবী গায়েবের সংবাদদাতা নবী। এই হচ্ছে হোসাইন মুসলমানদের পরিচয়, জোরে বলেন। তাহলে বাবাজি মুসলমান আসুন, আমরা এই নবীকে মোহাব্বত করতে রাজি আছি না নাই? ইমামে হোসাইনকে মোহাব্বত করতে রাজি আছি না নাই? ইনশাল্লাহ আমরা মোহাব্বত করে আমরা দেখাতে চাই কাল কিয়ামতের ময়দানে নবীর সাথে জান্নাতে যেতে চাই। নাকি বলছে? জি। তো বাবজি একটা কথা বলো আপনাদেরকে, নবীর সাথে মোহাব্বত করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, নাকি বলছেন? যে আমার কমিটি ভাইরা বলেছিল হুজুর ইমাম হোসেনের কিছু ঘটনা বলবেন আর হযরত রাবিয়ার বসরির কিছু পর্দার ঘটনা বলবেন। যেহেতু আমার মা বোনেরা আছে একটু বলতেই হবে, নাকি বলছেন? যে একবার দূর পাঠ করুন, আল্লাহুম্মা ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আমি মায়েদেরকে বলতে চাই গো মা জননী না, হযরতে রাবিয়া বসরি কে ছিল? বাবাজি আমি মায়েদেরকে বলতে চাই, ও মা জননীরাও, নারী যদি হতে হয় খাতুনে জান্নাতের মতো নারী হও, নারী যদি হতে হয় হযরতে রাবিয়া বসরির মতো নারী হও, নারী যদি হতে হয় আপনার কি না হযরতে মারিয়মের মতো হন, নারী যদি হতে হয় হযরতে আসিয়ার মতো নারী হন, নারী যদি হতে হয় ওগো মা জননী মা হযরতে মারিয়মের মতো নারী হন, মরার পরে জান্নাতি হওয়া যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি, রাবিয়ার মায়ের নাম ছিল বাবাজি বিবি মাহফুল, জোরে বলেন। আর রাবিয়ার আব্বার নাম ছিল হযরত ইসমাইল, জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ইসমাইলের একটা নয় দুটো না বাবাই, অলরেডি বাবা তিন নম্বর কন্যা সন্তান হয়েছে, কিন্তু বাবা রাবিয়া দুনিয়াতে জন্ম নেয় নাই, বাবাজি মায়ের গর্ভে আছে। জোরে বলেন। ইসমাইলের কটা সন্তান?
কন্যা সন্তান কটা? অলরেডি তিনটা হয়েছে, আর একটা বিবি মেহফিলের গর্ভেতে বাবা আছে। এদিকে বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম বিবি মেহফুল বলছে, এই একবার দূর পর্যন্ত মন ওদিকে চলে গেছে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আলা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মন যদি দিতে হয় কাকে দেবেন? জোরে বলেন না, তাহলে অন্যদিকে মুখ ঘুরছে কেন? জি বলুন, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাস। জোরে বলেন, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসাও। তাহার দুঃখ কষ্ট যন্ত্রণা তিনি সইতে পারে না, ওই নবীর নামে দরদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসাও। নবী আমার জেগে আছেন সোনার মদিনায়, নবী আমার জেগে আছেন সোনার মদিনায়। উম্মতি দরদি নবীর নামে, উম্মতি দরদি নবীর নামে আর মিলাদ করিয়া। মন যদি দিতে হয় কাকে মন দেব? জোরে বলেন, মন যদি দিতে হয় নবীকে দিও। নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামের গেটে, জালসা শোনা মুমিনদেরকে জান্নাত নিয়ে যাবে। নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামের গেটে, কিয়াম করা মুমিনদেরকে জান্নাত নিয়ে যাবে। ওই নবীর নামে তোমরা শুধু, ওই নবীর নামে তোমরা শুধু কিয়াম করিও। মন যদি দিতে হয় নবীকে দিও। জোরকান সুবহানাল্লাহ। ও সোনা মানিকেরও, তাইলে আমরা মন দিব কাকে? কি গো, মন দিব কাকে? নবীকে। বাবা দিন লাভ না লস?
এইভাবে বলছেন তো, বলেন নবীকে মন দিলে লস না লাভ? এই বাবাজি, ও বন্ধু সোনা মানিকেরা, নবীকে যদি মোহাব্বত করে যদি কবরে যান, ওই কবরে কোনো বিচ্ছু আসবে না। আসবে? দেখেন, একজন ব্যক্তি বাবা মদিনায় হজ করতে যাচ্ছে। কোথায়? মদিনায় হজ করতে যাচ্ছে। বাবাজি নবী রওজাতে বসে বসে বাবা নবীর প্রতি দুরূদ পাঠ করে। একদিন চলে গেল বাবাজি সোনামানিকেরও খাবার খেলেন না, পানিও পান করলেন না। দ্বিতীয় দিন চলে গেল, পানিও পান করলেন না, খাবারও খেলেন না। তিন দিন পার হয়ে গেল, পানিও পান করলো না, খাবারও খেলো না। মদিনাবাসীরা বলছে, বলো ভাই, তোমাকে 3 দিন ধরে আমরা লক্ষ্য করতেছি, তুমি 3 দিন ধরে খাওয়া দাওয়া করো না, কি ব্যাপার? ওই ব্যক্তি নবী রাশি বলতেছে, বলো গো মদিনাবাসীরাও, আমার নবী যতক্ষণ না খাইয়ে দেবে আমি ততক্ষণ খাবো না। মদিনাবাসীরা বলছে, বলে নবী যদি না খাইয়ে দেয় তো তুমি কি খাবে না? নবী রাশি বলতেছে, ওগো মদিনাবাসীরাও, আমার দিলে বিশ্বাস আছে আমার নবীজি আমাকে খেতে খাবার দেবে। এটা জোর হবে না? খাবার খেতে দেবে দেবে দেবে। বেরাদ ইসলাম মাদার সামানিক রামাও ওই নবীর আশিকটা নবী রোজাতে হিলানা দিয়ে বাবা আপনার ঘুমায়া গেছে। কি করেছে? ঘুমায়া গেছে। বাবা যে মুসলমান ভাইরাও সোনা মানিকেরাও, যখন বাবা ঘুমায়া গেছে, ওই নবীর আশিকটা বাবা আমার নবীর সাথে দিদার করতে আছে। জোরে বলেন, নবীর সঙ্গে বাবা দিদার করতে আছে রে বাবা, নবীর সঙ্গে দিদার করতে আছে। এ সোনা মানিকেরাও, ও গো আবার মা কালো শুনে যান মা, রাতের বেলায় মা জানেন, যখন নবীর সঙ্গে বাবা দিদার করতে লেগেছে, আমার নবীজি স্বপ্নতে বাবা নবীর আশিককে দুখানা রুটি দিয়েছে। স্বপ্নতে দুখানা রুটি দিয়েছে বাবা নবীর আশিককে। বেরাদ ইসলাম মাদার সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, যখন বাবা দিয়েছে তার পরে নবীর আশিকটা রুটি খেতে লেগেছে বাবা। স্বপ্নতে আপনার খেতে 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 বাবা দেড়খানা রুটি খেয়েছে বাবা যে অমনি তিনার ঘুম ভেঙে গেছে। যেমনই ঘুম ভাঙা, বাবা হাতে দেখতেছে আধখানা রুটি। জোর বলেন সুবহানাল্লাহ। বাবা যে আমরা স্বপ্ন কত দেখি, দেখি কি দেখি না? বাবা স্বপ্নে কত দেখি বাবা। আপনার কিনা কেউ স্বপ্ন দেখে বিছানায় পেশাব করে দেয়, কেউ স্বপ্ন দেখতেছে মক্কা গেছে, কেউ স্বপ্ন গেছে বোম্বাই গেছে, কে স্বপ্ন দেখতেছে প্লেনে উড়ে বেড়াতেছে। আমরা স্বপ্ন দেখি কি দেখি না? ঘুম ভেঙে দেখছে রে বিছানা শুয়ে রে। কিন্তু নবীর আশিককে যিনি স্বপ্নই দেখেছে, স্বপ্ন রুটি দিয়েছে, স্বপ্ন রুটি খেতেছে, ঘুম ভেঙে গেছে, হাতে রুটি দেখা যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, তাইলে বাবা বোঝা গেল নবীর প্রেমিক হও, নবীর আশিক হও, বাবা যে জান্নাতি হওয়া যাবে। জোরে বলেন। তাই কবি বলতেছে স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। জোরে বলেন। ও মন নবীর দেশে চলো না, জিয়ারত ওই মদিনা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। নবী আমার নূরের তরি দু জাহানে নূরের রবি। জোরে বলেন। নবী আমার নূরের তরি দু জাহানে নূরের রবি, সেই নবীকে দেখার তরে মন হলো মোর দিওয়ানা। স্বপ্ন আমি দেখি সোনার মদিনা, ও মন নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। জোরে বলেন, আর জোর হবে না। নবী আমার আছেন তিনি মদিনার বুকে জেগে, আরে নবীর সাথে দিদার করতে চলো সোনার মদিনা। স্বপ্ন আমি দেখি সোনার মদিনা, ও মন নবীর দেশে চলো না, জিয়ারত ওই মদিনা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। জোর বলেন। বাবাজি চলুন তো, হযরত রাবিয়ার আব্বার নাম কি বললাম? হযরতে ইসমাইল। তিনার মায়ের নাম কি বললাম? যা ভুলে গেল নাকি গো? বিবি মাহফুল। জোরে বলেন। ইসমাইলের কন্যা কটা হয়েছে বাবা? ও মা কালা, মন দিয়ে শুনবেন মা, শুধু সিরিয়াল দেখলে পরে হবে না। এ রাবিয়া বসির রহমাতুল্লাহ আলাইহার একটু ঘটনা শুনে যান। ইসমাইলের বাবা তিন তিনটি অলরেডি বাবা কন্যা সন্তান হয়ে গেছে।
এদিকে বেরাদার আর একটা বিবি মাহফুল গর্ভেতে আছে, জন্ম নেবে। বিবি মেহফুল বলছে, স্বামী গো, ও স্বামী আমার, আমার গর্ভে থেকে বাচ্চা জন্ম নেবে, বাড়িতে ডিবি জ্বালার মতো কোনো তেল নাই, হরকেল জ্বালার মতো কোনো তেল নাই, আপনি এক কাজ করেন, বাসরা নগরে যান, বাদশার কাছে একটু তেল ধার নিয়ে আসেন। ইসমাইল বলছে, বিবি মেহবুল, আমি তো দুনিয়ার মানুষের কাছে হাত পাতি না, হাত পাতি না, আমি তো দুনিয়া মানুষের সামনে কোনোদিন হাত পাতি না, হাত যদি পাততে হয় আল্লাহর কাছে পাতবাও। এ বাবা যে মুসলমান ভাইরো, ওগো আমার সোনা মানিকেরও, বিবি মেহফুল বলছে, স্বামী গো, তাইলে আপনি কি চান আমার গর্ভে থেকে একটা বাচ্চা অন্ধকারে জন্ম নেয়? আপনি কি এটা চান নাকি? আপনি যান বাসরা নগরে যান, একটু তেল ধার করে নিয়ে আসেন। বেরাদুল ইসলাম মাদান সামানিকরাও সোনা মানিকেরাও, যখন বাবা এই কথা বল, হযরত ইসমাইল তিনি বাবা টক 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 করে বাসরা নগরে গেলেন। যাওয়ার পরে বাবাজি বাদশার গেটে দরওয়াজা খটখট করে আওয়াজ দিয়েছে। আওয়াজ দেওয়ার পরে বেরাদুল ইসলাম মাদান সামানিকরাও বাদশা গেট খুলেছে। বাদশা বলে, ইসমাইল কি ব্যাপার, হঠাৎ করে আমার বাড়িতে কেন? ইসমাইল বলছে, বাদশাহ একটু তেল ধার দিবেন নাকি? বাদশা মনে মনে চিন্তা করতেছে, বলে ইসমাইলকে যদি তেল ধার দিই আর ঘুরে পাওয়া যাবে না, ইসমাইলকে তেল ধার দেওয়া যাবে না, যাবে না। বাবা যে মুসলমান ভাইরো, বাচ্চা বলছো, গো ইসমাইল, ইসমাইল, আমি তোমাকে তেল ধার দেব না। ইসমাইল বাবা কি করলো, আপনার কিনা আর এক জায়গাতে গেলেন, আর একটা বাড়িতে প্রবেশ করলো। বাবা যে সে জায়গাতে আপনার দিল না, আর এক জায়গাতে আপনার গেল, বাবা যে মুসলমান সেই বাড়িতে আপনার দিল না। একটা নয় দুটো নয়, ইসমাইল বাবা 10 থেকে বাবা 12টা বাড়িতে গেল, কেউ যেন তেল ধার দিল না, কেউ যেন তেল ধার দিল না। ইসমাইল তিনি বাবা কি করলো, বাবা যে টুক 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 করে বাড়িতে ফিরে আসলো। বিবি মেহফুল কেমন চগ, বিবি মেহফুল, আমি তো বাসরা নগরে গেলাম, বাদশার কাছে গেলাম, বাদশা তেল ধার দিল না। বাসরা নগরে একটা নয় দুটো নয় 10 থেকে 12টা বাড়িতে গেলাম, আমাকে কেউ যেন তেল ধার দিল না। বাবা যে ইসমাইল বলছ, গো বিবি মেহফুল চিন্তা করো না, যার দুনিয়াতে কেউ নাই তার আল্লাহ আছে। জোরে বলেন, তার কে আছে?
আল্লাহ আছে। ইসমাইল বলছে, বিবি চিন্তা করো না, আর দেখো আমি গেলাম এশার নামাজ পড়তে। বেরাসা ইসমাইল কি করলো, যাই নামাজটা নিয়ে নিজের আপনার ঘরে চলে যায়। বাবা এশার নামাজ পড়েছে, তাহাজ্জুদের নামাজ পড়েছে, নবীর প্রতি দরুদ পড়তে পড়তে ইসমাইল যাই নামাজে ঘুমায়া গেছে। যেমনই বাবা যাই নামাজে ঘুমায়া যাওয়া, বেরাদুল ইসলাম মাদার সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, যখন আপনার ঘুমিয়ে যাও বাবাজি সোনা মানিকেরাও, ইসমাইল আমার নবীকে স্বপ্ন দিদার করতেছে। কে দিদার করছে? কে দিদার করছে নবীর সাথে? হযরত ইসমাইল। আমার নবী বলতেছে, বলে ইসমাইল তুমি কি দুঃখ পেয়েছো, কষ্ট পেয়েছো নাকি? বাসরা নগরে তুমি গেছিলা বাদশার গায়ে তেল ধার করার জন্য, তোমাকে তেল ধার দেয় না, তুমি কি দুঃখ কষ্ট পেয়েছো নাকি? বলে না নাও। তখন বাবাজি মুসলমান ইসমাইল তখন বলছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ, ওগো দয়াল নবীজি গো, আমি এত গরিব, আজকে আমার বিমের গর্ভে থেকে বাচ্চা জন্ম নেবে, বাড়িতে আলা জ্বালার মতো একটু তেল নাই। আমার নবী বলছো গো ইসমাইল, তেল আলা জ্বালার কোনো প্রয়োজন নাই। জোর বলেন। ইসমাইল বলছে, নবী গো কেন? তখন ইসমাইল বলছে গো, ইসমাইল বলছে, নবী গো কেন তেল জ্বালার প্রয়োজন নয়? আমার নবী বলছে গো ইসমাইল, তোমার তো অলরেডি তিন তিনটা কন্যা হয়ে গেছে, তোমার বিমের গর্ভেতে যে বাচ্চাটা জন্ম নেবে ওটাও হবে কন্যা। জোর বলেন সুবহানাল্লাহ। এখনকার বাড়িতে দেখা যায় বাবা, প্রথম যদি বিটি হয় তো মুখ বেঁকা, কি ঠিক না? আরে ভাই, তোর যে বোর গর্ভে যে বাচ্চা ছিল বিটি হয়েছে না বেটা? বলে না বিটি হয়েছে রে মুখ। ও ভাই, বিটি যদি হয় তোমার কপাল খুলে গেল, আর বেটা যদি হয় তোমার বুকের ব্যথা বাড়লো। কি গো, এখনকার বেটা নাই রে বাবা, বেটা নয় ব্যথা ব্যথা। বড় হলে বলছে আরাম পাই কিনে দাও, বড় হলে বলছে দোতলা বাড়ি করে দাও, বড় হলে বলছে ঘরে এসি লাগিয়ে দাও, বলছে ফ্রিজ লাগিয়ে দাও। কত লাট সাহেবের বেটা এসেছে।
কি ঠিক না? আমার নবী বলছে, যেই বাড়িতে প্রথম কন্যা সন্তান জন্ম নেয়, বাবা যে আল্লাহর ফেরেশতারা নাজিল হয়। এখন কিছু যুবকদেরকে দেখা যায় ওর বিবির গর্ভে থেকে দুটা পরস্পর কন্যা হয়েছে। এখন এই ছেলে বলতেছে আর একটা বিয়া করব বেটা সন্তান নেওয়ার জন্য। বিবির সঙ্গে ঝগড়া করে, বিবি রে তুই আমাকে একটা কন্যা দিতে পারলি না। ও ভাই, বিবির কোনো দোষ নাই, দোষ হলো তোমার, তোমার তরফ থেকে বাচ্চা হয় মেয়েদের গর্ভে যায়, মহিলাদের দোষ নাই, দোষ হলো তোমার। কেন তোমার বিবিকে দোষাও? কি গো, পরস্পর তিনটে বিটি হলে তো আরো ধরে রাখ, বুঝছে না? শুনে।